নমস্কার নমস্কার নমস্কার। যারা গের মারি এসছো ওরা কো নমস্কার, যারা বাল ছিঁড়ে এসছো ওরা কো নমস্কার।
কেমন না তবে গাল দিয়ে বা স্যার ওরকম করে গাল দাও না, তোমাকে ভোট দিবে না।
এবে চুপ, আমি নেতা না তুই নেতা বে? কোন শালা ইন্টারভিউ নিবি বে, সামনে আয়।
আমি এখন নেতাজিকে প্রশ্ন করব। নেতাজি,
এগুলো লোক ইন্টারভিউ নিবে?
আপনি দেশের জন্য কি করলেন?
কি কোন ফের সবাইকে কম্বল দিয়েছি।
নিজে কিছু দেয়নি, মিথ্যে কথা কইছে। কিছু দেয়নি, কিছু দেয়নি, কিছু। ওরা তো বলছে কিছু দেয়নি।
কে বলেছে কিছু দেইনি? সব খাসি বকরিকে একটা করে কম্বল দিয়েছি।
খাসি বকরিকে দিয়ে কি হবে, মানুষকে দিতে হবে।
খাসি বকরিকে দিয়ে উপকার হবে, মানুষকে দিয়ে কি হবে?
স্যার এইরকম কথা বলো না, না তো ওই ভোট দিবে না।
কি সালারা কি যে আবল তাবল কথা বলছে কিছুই বুঝতে পারছি না। রাজ্যের পুরো জ্ঞান মেরে দেবো। ও ভুল করে দেই, রাজ্যের উন্নতি করব, রাজ্যের উন্নতি করব, জ্ঞান মেরে ছেড়ে দেবো।
আপনি কিছু বললেন?
না না কিছু বলিনি, বললাম রাজ্যের উন্নতি করব।
আপনি যে বলেছিলেন গ্রামে জল দিব, জল কই?
এখন তো শুধু জল বন্ধ করেছি, কয়দিন পরে গ্রামই বন্ধ করে দেবো।
আপনি কি কিছু বললেন?
না না কিছু বলিনি, বললাম কিছুদিনের মধ্যে গ্রামে জল চলে আসবে।
স্যার লাস্ট প্রশ্ন।
বলেন কি লাস্ট প্রশ্ন?
স্যার আপনি কত টাকা কামাইছেন?
ই শালা কি প্রশ্ন করছে বে? আইডিয়া। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, হ্যাঁ ঠিক আছে আসছি।
এ শালা নেতা না জুতা ভাগ।